ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজকের বিশেষ সন্দেশ আমার বেটিদের জন্য, সেই জন্য মন দিয়ে শুনবে। আমার বাচ্চা, আজ আমি তোমাকে সর্বদা সৌভাগ্যবতী ভব আশীর্বাদ দিতে এসেছি। তুমি নিজের জীবনে সব সময় সুখী থাকবে, এ আমার আশীর্বাদ তোমাকে। তুমি তোমার পত্নী ধর্ম পালন করেছ। জীবনে কঠিন থেকে কঠিন পরিস্থিতিতেও তোমার জীবন সাথীর সাথ দিয়েছ তুমি। এইসব আমি দেখেছি। আর তুমি তোমার প্রত্যেক কর্তব্যকে সবসময় পূরণ করেছ, কখনো তোমার পরিবারের প্রতি, আর কখনো তোমার জীবন সাথীর প্রতি, আর কখনো তোমার বাচ্চার প্রতি। আর তুমি প্রত্যেক পরিস্থিতিতে সবাইকে সাহায্য করো। কেউ তোমার কাছে সাহায্য চাইতে আসলে তুমি তাদের কখনো না বলো না। সেই জন্য বাচ্চা, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তুমি তোমার পরিবারের সঙ্গে সব সময় সুখী থাকবে, আর তোমার জীবনে কোনো জিনিসের তোমার কম হবে না। আর তোমার স্বাস্থ্যের প্রতি তুমি খেয়াল রাখো, আর তোমার পরিবারের অনেক উন্নতি হবে, কারণ তুমি স্বয়ং ঘরের লক্ষ্মী। আর তুমি তো জানো কিভাবে জীবনে এগিয়ে যেতে হবে। আর আমার যে সব বাচ্চাদের স্বপ্ন পূরণ হয়নি, তো আমি তাদের এই কথাই বলতে এসেছি যে তুমি তোমার জীবনে সেই সব করে চলেছ যা তোমার কর্তব্য, কিন্তু তোমারও নিজের ইচ্ছা আছে, স্বপ্ন আছে, তো তার খেয়াল তোমাকেই রাখতে হবে। আর সেই জন্য আমি তোমার সাথে আছি। তোমার প্রত্যেক ইচ্ছাকেই, প্রত্যেক স্বপ্নকেই পূরণ করার জন্য আমি তোমাকে সাহায্য করব। আমি তোমাকে কথা দিলাম, তোমার সব স্বপ্ন পূরণের জন্য আমি তোমাকে সাহায্য করব। আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার স্বপ্ন পূরণের জন্য সব ব্যবস্থা আমি করব। হ্যাঁ বাচ্চা, তুমি কর্তব্য এভাবেই পালন করে যাও যেভাবে তুমি আজ পর্যন্ত করে এসেছ। আমি তোমাকে প্রত্যেক পরিস্থিতিতে সাহায্য করব, কারণ আমার প্রত্যেক বাচ্চাই আমার প্রিয়, আর তুমি আমার কাছে লক্ষ্মী। আমি তোমার জীবনে কখনো দুঃখ কষ্ট আসতে দেব না, প্রত্যেক পরিস্থিতিতে রক্ষা করব। তোমার জীবনে প্রত্যেক সম্মান আমি তোমাকে দেওয়া করাবো যা তোমার অধিকার আছে।
আর আমি তোমার সব ইচ্ছা পূরণ করে দেব। তুমি শুধু আমার উপর অটুট বিশ্বাস রাখো। আর বাচ্চা, তুমি একটা কথা সব সময় মনে রাখবে, নিজের মনের মধ্যে কখনো অহংকারকে নিয়ে আসবে না। কিন্তু আমি জানি আমার প্রত্যেক বাচ্চা আমার দেখানো মার্গের উপর অবশ্যই চলবে। আর আমি আমার প্রত্যেক বাচ্চার জীবনকে সুখী করতেই তো এসেছি। আর হ্যাঁ বাচ্চা, তোমার জীবনে কোনো কিছুর অভাব হবে না। সুখ, শান্তি, স্বাস্থ্য, ধন সম্পত্তি সব কিছু তোমার জীবনে তুমি পাবে। আর তোমার পুরো জীবন সুখে কাটবে। আমি তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করব, তোমার প্রত্যেক স্বপ্ন পূরণ করব। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।